প্রয়োজন হয় তাহলে দুজন একসাথে ওসিকে ইনফর্ম করে বা সার্কেল এসপি বা যে সুপ্রিয় কর্মকর্তা তাদের সাথে কথা বলে আমরা যাব, ঠিক আছে?
জি স্যার।
মনের মধ্যে আর কোনো ক্ষোভ দুঃখ আর কোনো সংশয় নাই তো?
জি স্যার।
আমরা সবাই এই দেশের মানুষ, আমাদের মনে আমরা সবাই তার তোমারই ভাই নেতা, কোনো বিভিন্ন দলের নেতা, আমাদেরও ভাই ব্রাদার নেতা, সুতরাং সবার সাথে আমরা সহাবস্থান করবো এবং সবাইকে আমরা সেবা দিব, পুলিশের সেবা আপনি নিশ্চিত করবো সবার জন্য, একটা অসহায় মানুষের জন্য। আমি সবসময় বলি, এটা হয়তো আমার বড় আমার বাইশ বছর অভিজ্ঞতাই দেখি যে কখনো কোনো পুলিশ সদস্য লাঠি চার্জ করে কিন্তু একটা বাড়ি দেওয়ার পরে কিন্তু দ্বিতীয় বাড়ি দিতে চায় না, কারণ তারা বুঝে এটা আমারই লোক। তাই আমি ব্যক্তিগত এরকম কখনো হচ্ছে যে পুলিশ একজন পিটাই হচ্ছে, কারণ আমরা তো ট্রেন, আমরা কিন্তু পিটাই কখনো এরকম মারি না। দুই একটা অতিরিক্ত থাকতে পারে, সেটা তো একটা এক্সেপশনাল, এগুলো তো সবাইকে জেনারেলাইজ করা যাবে না। দুই লক্ষ লোকের মধ্যে একজন এরকম থাকবে, এক হাজার লোকের মধ্যে এরকম একজন, এটা সমাজের সবাই আছে। আর তোমাদের আরেকটা জিনিস আমি বারবার বলি, আমাদের যে পুলিশ সদস্যকে পুরায় মারা বা যে গাছে ধরে যে মারছে, এটা কিন্তু কোনো ছাত্র বা আমাদের সচেতন কোনো রাজনৈতিক কেউ মারে নাই, এটা মারছে কিন্তু দুই একটা দুষ্কৃতিকারী, যারা এই বিভিন্ন সময় থেকে যারা সুযোগ নেয়, এই সুযোগে কাজে লাগায়। কারণটা কি, সবাই চান্সে থাকে, সুযোগ সন্ধানে চক্র থাকে, দেখবে যে ওই যে গণভবনের সাধারণ লোক ঢুকছে, ঢুকে কেউ না কেউ লুটপাট করছে। এটা কি মনে হয় যে একটা সাধারণ লোক গণভবনে জিনিস লুটপাট করে আসবে? এটা দিয়ে আসছে দুষ্ট প্রকৃতির যারা, তারা মনে করছে চান্স পাইছে একটু লুটপাট করি। তো যাই হোক, আমি মনে করি আগামী দিনে আমরা সবাই কাছে কাজ মিলিয়ে আমরা কাজ করবো। আর বিভিন্ন পেশার যে মানুষজন থাকে সবার সাথে আমাদের সহমর্মিতা থাকবে, সহানুভূতিশীল আমরা হবো। তাহলে যে আমাদের এই যে ক্রাইসিস মুহূর্তে আমরা যখন ফেল করলাম, বিজিবি আসছে, বিজিবি সেনাবাহিনী আসছে, এখন আমাদের সঙ্গে সেনাবাহিনী, তারপর আমাদের সঙ্গে আনসার সবাই কাজ করছে, তাই না? সমস্ত মন্ত্রণালয়ের লোকজন আমাদের সঙ্গে কাজ করে। তারপর আশা করি আগামী দিনে আমরা সবাই মিলেমিশে সুন্দর দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলবো। এবং আমরা যেটা চাই সবসময় বলি যে দুর্নীতির ব্যাপারে জিরো করা হয়। আমি এটা প্রায় বলি দুর্নীতি মুক্তভাবে আমরা দেশ গড়ে তুলব এবং অযাচিতভাবে কোনো মানুষ নিগৃহীত হবে না পুলিশের হাতে, পুলিশ কোনো নিউজ হবে না। একটা লোককে পিটানোর জন্য পাঁচজন পুলিশ দেওয়া দরকার, একজন লোককে যখন ধরে একজন পুলিশ দেওয়া দুই ঘন্টা, ঠিক কিনা? যখন তুমি আক্রান্ত হবে তখন তুমি আরেকজনের হেল্প পাইবে। কিন্তু আমাদের কিছু কিছু এটা স্বীকার করতে, আমি নিজেও দেখছি যেটা গরিব ছেলেকে দেখা গেল যে যারা আসলে ভাঙচুর করে ইয়াদের ধরে না, নিরীহ লোককে একজন ধরলে পাঁচজন পুলিশ দিয়ে পিটায়, এই অভ্যাসটি বেরোতে হবে। আমি বুঝতে পারছি না এটা আমরা করি কিনা? তোমরাও দেখো প্রায় যে মাঝে মাঝে কি একটা নিরীহ লোক ধরা পড়লে পাঁচজন পুলিশ দিয়ে পিটায়, এটা কিন্তু আমরা পছন্দ করবো না। আর তোমরা পুলিশের লোক এত video গুলো তো বুঝছি একজন।